লেগে গেছে, কোনো একটা ভিডিও আর ভালো কন্টেন্ট ভালো লেগে গেছে, এই জন্য বলে ফেলছে। পরে এবং সে রিয়ালাইজ করছে যে এটা তার ঠিক হয় নাই, হ্যাঁ বলাটা ঠিক হয়নি।
বলাটা ঠিক হয়নি।
যখন সে আবার ও লেভেল পাস করছে, ও লেভেল পরে তখন বলছে যে আমি ভুল করে ফেলেছি, আমার ভুল
আচ্ছা মামা, মানুষ বুড়া হয়,
বলে কি মামা বলছে নাকি?
মামা বলেই প্রপোজ করছি।
মন তো আর বুড়া হয় না। মানুষ বুড়া হইতে পারে, বয়স হইতে পারে, কিন্তু মন তো আর বুড়া হয় না, তাই না?
না, মন বুড়া হয় না,
মন কি আপনার সেই 16 বছরের ওরকমই আছে?
হ্যাঁ ওইরকমই রাখতে হবে। আমি যদি মনকে বুড়া বানাই আমার নানান রকম রোগে শোকে ধরবে, ডায়াবেটিস, হাই প্রেশার আছে না, দরকার কি? আমি
না, আপনি তো 18 বলছেন, আমার তো মনে হয় যে ভাইয়াকে দেখে মনে হচ্ছে যে 12 বছর।
12 বছর,
12 তো শিশু, 16, 16
হ্যাঁ
শুনো মানে মেসুয়েট হতে যাচ্ছে,
মানে মাত্র 16, যৌবনে পাড়া দিলাম।
তাই।
মেসুয়েট।
এই যে অনেক ওই সময় তো মনে করেন খালি প্রেম করতে মন চায়, এখন কি সেই প্রেমের বয়সটা আছে?
হ্যাঁ, প্রেম আসলে অনেক সুন্দর জিনিস, এটা মানুষকে অনেক আনন্দ দেয়।
তাই।
প্রেমে পড়ার যে একটা আনন্দ, এই আনন্দটা 70 বছর বয়সেও মানুষ পায়।
রাইট।
প্রেমে পড়ার যে একটা আনন্দ, এটা টাকা পয়সা দিয়ে আপনি 1 কোটি টাকা হাতে পেলেও আপনার চোখে পানি আসবে না, কিন্তু আপনার প্রেমে পড়লে আপনার চোখে পানি চলে আসবে, বা আপনি অকারণে হাসবেন।
আচ্ছা মামা, আর একটা প্রশ্ন, আপনাকে বর্তমান টিকটকে দেখা যায় না, আগে তো Dighir সাথে অনেক টিকটক মিকটক করতেন, এখন Dighir সাথে কেন?